দুই যুবককে জেল হেফাজতে জেরা করে আগ্নেয়াস্ত্র উদ্ধার কান্দিতে। নাবালিকা অপহরণের অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল। এরপর জেরা করে ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন সামগ্রী উদ্ধার করল পুলিশ। বুধবার ফের ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক উভয়কে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটে কান্দি থানায়। ধৃতরা হল কান্দি থানার গোকর্ণ বাজার এলাকার যুবক মাসাদুল হাসান ও একই থানার খোসবাসপুর গ্রামে যুবক খায়রুল শেখ। সম্প্রতি গ্রামের এক নাবালিকা অপহরণের ঘটনার অভিযোগের ভিত্তিতে গত শনিবার রাতে কান্দি থানার পুলিশ দুই যুবককে গোকর্ণ গ্রাম থেকে গ্রেপ্তার করেছিল। রবিবার তাদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক উভয়কে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছিলেন। এরপর পুলিশ জেরা করে দুই যুবকের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, দুটি ওয়ান শটার সহ দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এছাড়া দুটি বাইক, দুটি মোবাইল এবং কিছু নগদ টাকা, বিভিন্ন ডকুমেন্ট বাজেয়াপ্ত করা হয়েছে। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.